বর্তমানে খুব ট্রেন্ডিং একটা টপিক যে গয়না শো অফ করে না দেখালে নাকি ভিডিও ভাইরাল হওয়া যায় না। আর আমি নিজেও কখনো সেইভাবে ভাইরাল হতেও চাই না, কারণ আমি চাই যে আমার ব্রাইডের গয়না হোক বা যা কিছু সবটাই প্রাইভেসি বজায় থাকুক, কারণ গয়না নিয়ে শো অফ করার মতন মেন্টালিটি আমার একদমই নেই। আমি সেই ধরনের মেকআপ আর্টিস্টদের লিস্টে থাকতেও চাই না। সেই জন্যই কিন্তু আমি সবার থেকেও একটু হলেও আলাদা। হয়তো আমার দলে অনেক মেকআপ আর্টিস্টই আছে, আবার অনেকে আছে যারা সাবেকি গয়না বা সেই গয়নাগুলোকে ক্লায়েন্টদেরকে দেখাতে পছন্দ করে, বাট আমি সেসব একদমই পছন্দ করি না। তো সেই জন্যই গয়না শো অফ করে ভিডিও করা আমার একদম পছন্দ না। আমি তো অনেক সময় গয়না পরানোর সময় ক্লায়েন্টদেরকে জিজ্ঞাসাও করি না যে এটা সোনার না ইমিটেশন, কখনোই জিজ্ঞাসা করি না। তারা যে কালেকশানগুলো রাখে আমার সেগুলো যেটা পছন্দ হয় আমি পরাই, যেটা পছন্দ হয় না সেটা আমি ক্লায়েন্টদেরকে বলি যে এটা পরো না বা এটা অন্য সময় পরো। আমি এই ধরনের জিনিসগুলোকে একদমই অপছন্দ করি। আর সেই জন্যই তো যে আমার ক্লায়েন্টরাও হয় খুব সাধারণ, আর আমি তো আরও সাধারণ, কারণ আমি এইভাবে সাধারণভাবে ভিডিও করতেই বেশি পছন্দ করি, আর আমার ক্লায়েন্টরাও হয়তো এতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ আমার ক্লায়েন্টদেরও কখনো কোনো ডিম্যান্ড থাকে না দিদি তুমি এইভাবে ভিডিও করো বা এইভাবে ভিডিও পোস্ট করো, কারণ আমার ক্লায়েন্টরা আমার কাজকেই বেশি প্রেফারেন্স দেয়। অনেক সময় তো এমনও হয় যে আমি ক্লায়েন্টদের সাজানোর পর ভিডিও নিতেই ভুলে যাই। দেখেছো না তোমরা আমার কয়েকটা ভিডিওতে যে আমি আমার ক্লায়েন্টদের সাজানোর পর যে ওভারঅল ফুল লুকটার ভিডিও নিতেই ভুলে যাই, বা অনেক সময় কাজের এতটাই প্রেশার থাকে যে আমার সেই সুযোগটা হয়ে ওঠে না, বা এমনটাও হয় যে আমি মানে এতটাই ব্যস্ত যে গয়না পরানোর সময় কোনো ক্লিপিংসই নেওয়া হয়নি। তো এই জিনিসগুলোকে আমি একটু অ্যাভয়েড করতেই বেশি পছন্দ করি, যদিও সেটা মন থেকে না হলেও কখনো কখনো সেটা হয়ে যায়। তো যাই হোক, আজকে একটুখানি ইচ্ছে হলো যে এই টপিকের ওপর তোমাদেরকে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি। তো যে ক্লিপিংসগুলো আমি আমার গ্যালারিতে খুঁজে পেলাম সেই ক্লিপিংসগুলোই তোমাদেরকে দেখালাম এবং শেয়ার করলাম। বাট সেটা কিন্তু একদমই কোনটা সোনার, কোনটা ইমিটেশন, কোনটা সাবেকি, কোনটা কোন কত বছর পুরনো গয়না, সেই সব বলে একদমই নয়। কারণ আমি জানি না কোনটা সোনার কোনটা ইমিটেশন, আমার কাছে সবই সমান। আমার কাছে আমার ব্রাইডরা খুবই স্পেশাল, গয়না একদমই নয়। কারণ আমি গয়না দেখানোর জন্য কখনোই ভিডিও করি না, আমি চাই আমার ব্রাইডদেরকে অনেক অনেক বেশি সুন্দর লাগুক, আর আমার ব্রাইডরা আমার কাছে অনেক স্পেশাল, তো সেই জন্যই গয়না আমার কাছে ম্যান্ডেটারি নয়। দেখো প্রত্যেকটা ব্রাইডকে সাজানোর পর যেন মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আমি তো নিজে নিজেই মাঝে মাঝে ভাবি যে নিজে যখন ভিডিওগুলো এডিট করি বা ফটোগুলো দেখি, আমি নিজেই মাঝে মাঝে ভাবি যে এটা কি আমার সাজানো, এটা কি আমার ব্রাইড ছিল, এত সুন্দর মিষ্টি কী করে লাগছে। তবে বেশিরভাগ ক্লায়েন্টরাই আমার প্রেফারেন্স অনুযায়ী এবং আমার সাজেশান অনুযায়ী গয়নাগাটি কিনে থাকে। যারা সোনার গয়না পরে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা ইমিটেশন জিনিসপত্র কেনে তারা আমার সাজেশান অনুযায়ী কেনে, তো সেই জন্যই তাদেরকে আমার আরও বেশি ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু বেশিরভাগ ক্লায়েন্টের গয়নাগুলোই ইমিটেশনের ছিল, বাট সেগুলো দেখে হয়তো তোমরা একটু আন্দাজ করতে পারবে না যে গয়নাগুলো কিসের ছিল। তো দেখো সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর যে কোনো ব্রাইডকে বেশি মিষ্টি লাগে, কিন্তু সে গয়না হোক সোনা বা ইমিটেশন সেটা ম্যান্ডেটারি নয়। ম্যান্ডেটারি হলো যে আম ক্লায়েন্টের কালেকশান সেটা কতটা সুন্দর। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম কিন্তু ভুলো না।